কলঙ্কিত 2024-কে পিছিয়ে ফেলে রেখে যাওয়ার শেষ 24 ঘন্টা, এরই মাঝখানে শকুনেরা সংবিধানকে থাবা দিয়েছে। এরই মাঝখানে শকুনেরা বাংলাদেশকে অলরেডি বিক্রি করে দিয়েছে। সারা বাংলাদেশে যখন সংবিধান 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 নিয়ে আলোচনা হচ্ছে, ঠিক সেই মুহূর্তে কয়েকটি কথা শেয়ার করতে চাই আপনাদের কাছে। 5ই আগস্টের কলঙ্কিত 2024 আর জুলাই আগস্টের কলঙ্কিত আমরা বলি false flag operation. False flag operation বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়ে মুক্তিযোদ্ধা এবং তার সন্তানদের পরিবারের কোটা বিরোধী আন্দোলনকে নিয়ে এক দফা করে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের সফল রাষ্ট্রনায়ক, জাতির জনকের সুযোগ্য কন্যা, প্রাণপ্রিয় নেত্রী, প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী, 18 কোটি বাঙালির স্বপ্নের সারথি, 10 কোটি আওয়ামী লীগের প্রাণের স্পন্দন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে প্রস্থান করতে বাধ্য করা হয়েছে। হাঁটি হাঁটি পা পা করে সেই 5ই আগস্ট থেকে যখন 31শে ডিসেম্বর 2024 হয়ে যায়, তখন জনগণ এদের সাথে নেই, বাংলাদেশের আপামর আম জনতা এদের সাথে নেই। আজ এরা বাংলাদেশকে, গতদিন একটা ভিডিও করেছিলাম যে পাকিস্তান থেকে, পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে পাকিস্তানের সামরিক সেনাদের এনে বাংলাদেশের সেনাবাহিনীকে ট্রেনিং করা হবে। হাসবো না কাঁদবো, এই বক্তব্যটা আমি দিয়েছিলাম আপামর বাঙালির কাছে, দেশবাসীর কাছে, আওয়ামী লীগের একার কাছে নয়। আর এখন দেখুন, এই অবৈধ অগণতান্ত্রিক অসাংবিধানিক দখলদার খুনি মব জাস্টিসের প্রবক্তা ইউনূস, উনি কি করলেন? উনি একজন হোমিওপ্যাথি ডাক্তার। হোমিওপ্যাথি ডাক্তার বলছি এইখানে, আসলে সে ডাক্তার নয়, একজন ফার্মাসিস্ট। ফার্মাসিস্ট বুঝেন তো? ফার্মাসিস্ট আলী রিয়াজ, এই আলী রিয়াজকে দায়িত্বভার দেওয়া হলো, এরা দিল কি করতে? সংবিধান সংস্কার করার। এই বেটা, তুই সংবিধান সংস্কার করা কি বুঝিস? আলী রিয়াজ কি সংবিধানের সংজ্ঞা জানে? আমি ডক্টর রাব্বি, যুক্তরাষ্ট্রের মিশিগান ইউনিভার্সিটি সিস্টেমে ইউনিভার্সিটি থেকে আইনের উপরে ডক্টরেট করেছি। সংবিধানের যে সংজ্ঞা, এই সংজ্ঞার আওতায় যে শব্দগুলো আছে, এই শব্দগুলোর ব্যাখ্যাও আলী রিয়াজ দিতে পারবেন। এটা হচ্ছে বাস্তব বিষয়। তো ভাই, আলী রিয়াজকে নিয়ে সংবিধান লেখার দায়িত্ব দিল, সংবিধান সংস্কার দায়িত্ব দিল। পরবর্তীতে এই জারজ যে সমন্বয়ক এবং জারজ যে শিশু উপদেষ্টা, এরা বাংলাদেশকে একেবারেই শেষ একটা ধাক্কা দিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে একেবারে বিশ্ব দরবারে অস্তিত্বকে মুছে ফেলে দিয়ে বলল যে তারা কি করবে, তারা জমায়েত করবে, গণজমায়েত করবে। করুক, অসুবিধা নেই, জমায়েত তারা করতেই পারে, কিন্তু জমায়েত করে তারা কি করবে বলছে? তারা বলছে তারা সংবিধানকে উলঙ্গ করে দিতে চায়। এখন আমরা যারা সাহিত্য বুঝি, সাহিত্যের ভাষায় এই জারজ সমন্বয়ক এবং জারজ শিশু উপদেষ্টা সহ যারা রয়েছে, এরা সংবিধানকে বলাৎকার করতে চায়, সংবিধানকে ধর্ষণ করতে চায়। আমি আবারও বলছি, এই জারজগুলা সংবিধানকে ধর্ষণ করতে চায়। চিন্তা করবেন, সংবিধান নামক যে মহান ডকুমেন্ট, সংবিধান নামক যে মহান দলিল, এই দলিলকে এই জারজ হাসানাত সারজিস সহ শিশু উপদেষ্টা নাহিদ, শিশু উপদেষ্টা আসিফ এবং আসিফ নজরুল গং এবং কিলার ইউনূস, এরা সকলে মিলে এই সংবিধান ৭২-এর রচিত মহান সংবিধানকে তারা ধর্ষণ করতে চায়। এটাই তারা চায়। আমাদের কি করা উচিত? দেখুন, সংবিধান ধর্ষণ করার আগে তারা 32 পুড়িয়েছে, তারা সংসদ পুড়িয়েছে, ভেঙেছে, লুটপাট করেছে। সম্প্রতিকালে তারা সচিবালয় পুড়িয়েছে। এখন তারা পায়তারা করছে বাংলাদেশে জঙ্গিবাদ করে তারা আবারও জঙ্গিবাদের মদত দিয়ে অতি শীঘ্রই তারা ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরকে আগুন দিবে, তারা আগুন দিবে বাংলাদেশের জাতীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকে, এবং পরিশেষে তারা বাংলাদেশ রাষ্ট্রকে লিখে দিতে চায় এই ধর্ষক পশ্চিম পাকিস্তান 1971 সালে যারা আমার দেশের 3 লক্ষ মা বোনকে ধর্ষণ করেছিল, ইজ্জত দিয়েছিল, সম্ভ্রম হানি করেছিল, 3 লক্ষ বাঙালির রক্তের উপরে অর্জিত আজকের স্বাধীনতা, এই স্বাধীনতাকে তারা কলঙ্কিত করতে চায়। আমি গতকালকে কিন্তু অনেক কোনো মেসেজ আমি দিইনি, আমি কোনো পোস্ট করিনি, ছোট্ট একটা পোস্ট করেছিলাম, বাংলাদেশের উপর যে কোনো সময়ে একটা সামরিক অভিযান হতে যাচ্ছে, সামরিক আক্রমণ হতে যাচ্ছে। এরপরে আমি আর কিছু বলিনি। অনেকেই আমাকে কল করেছেন, প্রশ্ন করেছেন যে ভাই এটা কি, কেন, কোথায়, কি জন্য, কিভাবে। আমি শুধু আপনাদেরকে বলে রাখছি, আপনারা জিনিসটা মিলিয়ে নেবেন। সেই দিন বেশি দূরে নয়, অতি শীঘ্রই বাংলাদেশ রাষ্ট্রের উপরে একটা সামরিক অভিযান আসছে। এই সামরিক অভিযানটা আসছে কেবলমাত্র খুনি ইউনূস, দখলদার ইউনূস, মেটিকুলাস কিলার ডিজাইনার আসিফ নজরুল এবং এদের এই সমন্বয়ক এবং এদের এই শিশু উপদেষ্টাদের জন্য। আমি এখন থেকে 4.5 মাস আগে বলেছিলাম, 4.5 মাস আগে বলেছিলাম বার্মা বাংলাদেশের উপরে অ্যাটাক করবে, আক্রমণ করবে। প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে তারা সেটা করার চেষ্টা করছে। ইতিমধ্যেই আপনারা জেনেছেন এবং দেখেছেন এবং শুনেছেন, নেট দুনিয়া ভাইরাল হয়েছে, সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। পাকিস্তানের 20 জন সামরিক কর্মকর্তা বা 19 জন সামরিক কর্মকর্তাকে আফগানিস্তানের তালেবান বাহিনী তাদেরকে হত্যা করেছে, তাদেরকে খুন করেছে। বিষয়টি যেমন সঠিক, বিষয়টি যেমন সত্য, ঠিক তেমনি আজকের মিয়ানমারের যে আরাকান সেনারা রয়েছে তারা যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপর অ্যাটাক করবে, আপনারা লিখে রাখতে পারেন। আমি দায়িত্ব নিয়ে বলছি ডক্টর রাব্বি, মিয়ানমার আরাকানের সামরিক যে রেবল ফোর্সটা রয়েছে তারা যে কোনো সময় বাংলাদেশের উপর আক্রমণ করবে। আমি পিন পয়েন্ট করে স্পষ্ট করে তাও বলে রাখি, তারা চিটাগাঙে আক্রমণ করবে। এই চিটাগাঙে তারা আক্রমণ করে তারা প্রমাণ করবে যে বাংলাদেশ এই মুহূর্তে এই অবৈধ অগণতান্ত্রিক অসাংবিধানিক খুনি দখলদার আজকের মব জাস্টিসের জনক 30,000-এর উপরে মানুষকে হত্যা করেছে, সেখানে তারা হত্যা করেছে 20,000-এর উপরে আওয়ামী লীগের নেতাকর্মীকে, হত্যা করেছে 12,000 উপরে পুলিশ ভাইদেরকে, হত্যা করেছে আনসারদেরকে, হত্যা করেছে আমাদের আওয়ামী লীগের সহযোগী অঙ্গ সংগঠনের ভাই বোনদেরকে। তাহসিন, তাফাজ্জল, ইসাক আলী খান পান্না, মাসুদ হত্যা করেছে ইমরানকে, হত্যা করেছে শামীম জাহাঙ্গীরকে। তারা নির্বিঘ্নে হত্যা করেছে আমার দেশের মা বোনকে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কাউকে রক্ষা দিচ্ছে না। এবং এই মুহূর্তে তারা বাংলাদেশের ভিতরে ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স তারা পায়, তারা করছে। এই পাকিস্তানের সেনাবাহিনীর ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্সের এদেরকে ধরার জন্যই মিয়ানমারের আরাকান বাহিনীরা যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপরে অ্যাটাক করবে। আপনারা যারা আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন, ভয় পাওয়ার কিছু নেই, ঘাবড়ানোর কিছু নেই। আমাদের যখন সুযোগ আসবে, সময় আসবে, আমরা একযোগে মাঠে নেমে আমরা এই অবৈধ খুনি অগণতান্ত্রিক অসাংবিধানিক দখলদার ইউনূস, এই জারজ প্রেতাত্মা যারা রয়েছে, এদেরকে বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করব, নিশ্চিহ্ন করব। মনে রাখবেন, বিজয় সন্নিকটে, সুদিন আসবে, অতি নিকটেই আমাদের বিজয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2025-এর 20শে জানুয়ারি ক্ষমতা দখল করবেন। আমরা ভেবেছিলাম এবং বলেছিলাম এটি হয়তো 25শে জানুয়ারি বা 20শে জানুয়ারির মাঝামাঝি কোনো একটা সময় এমন কিছু হতে পারে। বিষয়টি সেরকম নয়। হয়তো আগামী 96 থেকে 100 ঘন্টার ভিতরে এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে। যদি সেটি তারা কার্যকর করতে পারে, তাহলে মনে রাখবেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী অতি শীঘ্রই অল্প কিছু দিনের মধ্যেই বাংলাদেশে তিনি প্রত্যাবর্তন করবেন। বাংলাদেশে এসে তিনি বাংলাদেশ রাষ্ট্রকে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। ততক্ষণ পর্যন্ত আমি আওয়ামী লীগের নেতাকর্মীদের বলে দিতে চাই, আপনারা মনে রাখবেন, আমাদের স্বাধীনতার সপক্ষের নেতাকর্মী সৈনিকেরা, জয় বাংলা জুম ব্রিগেডের নেতাকর্মী, বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মী, আপনারা ভয় পাবেন না। আপনারা আপনাদের মানসিকতা, মানব মনোবলতা সতেজ রাখবেন, আপনাদের মনোবল বৃদ্ধি করবেন। যে কোনো সময় ডাক আসতে পারে। জয় বাংলা জুম ব্রিগেড, আমরা শেখ হাসিনার মুক্তিযুদ্ধ আমরা কাজ করছি, আপনাদের একটি ডাক দিব। সময় এবং সুযোগ হলেই আমরা জয় বাংলা জুম ব্রিগেডের কনফারেন্সে কথা বলছি, ওখানে আসুন। 7/11/2020 600, meeting ID 711 20 20 600, meeting এর পাসকোড 48 212। আপনারা সংযুক্ত থাকবেন, সম্পৃক্ত থাকবেন এবং আপনাদের উপস্থিতি কামনা করছি। মনে রাখবেন, সময় অতি সন্নিকটে, যে কোনো মুহূর্তেই আমাদেরও ডাক আসবে। এবং যখন মিয়ানমার আর্মি বাংলাদেশের উপরে অ্যাটাক করবে, আক্রমণ করবে, আমরা সকলে রেডি থাকবো, তৈরি থাকবো বাংলাদেশকে পুনরুদ্ধার করার জন্য। তবে এই আক্রমণ বাংলাদেশের উপর আক্রমণ নয়, এই আক্রমণ খুনি ইউনুস, লুচ্চা আসিফ নজরুল এবং এই সামরিক অ্যাটাক হবে আজকের সমন্বয়ক এবং আজকের শিশু উপদেষ্টাদের উপরে। সুতরাং কেউ পায়তারা করে যদি বলে যে বার্মা বাংলাদেশের উপর আক্রমণ করেছে, স্পষ্ট করে বলবেন, ইসরায়েল যেমন প্যালেস্টাইনের উপর আক্রমণ করে নাই, ইসরায়েল আক্রমণ করেছিল তাদের সেই সবসময়ের জন্য তারা যেটা বলে হামাসের উপরে, তেমনি মিয়ানমার যে আক্রমণটা করবে, এই আক্রমণটা করবে তারা জারোজ, হাসানাত, সার্জিস, লুচ্চা, লোফার, লাফাঙ্গা, আসিফ নজরুল এবং খুনি ইউনুস গংয়ের বিরুদ্ধে। ততক্ষণ পর্যন্ত আমরা যেটা করতে পারি, আমরা আমাদের যে বিভিন্ন নেটওয়ার্ক রয়েছে আমরা সেখানে সংযুক্ত থাকব, সম্পৃক্ত থাকব। আমরা আমাদের যে যোগাযোগ অবস্থান সেটা আমরা ঠিক রাখব। আমি ডক্টর আবিজ দায়িত্ব নিয়ে বলছি, এই যে ৭২-এর সংবিধান নিয়ে যে ব্যবস্থা সৃষ্টি করেছে, এর জবাব আমরা দিব, সামরিকভাবেই দিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার খেটে খাওয়া 18 কোটি মেহনতি মানুষের। বাংলাদেশ চিরজীবী হোক, শেখ হাসিনা দীর্ঘজীবী হোক। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা জুম ব্রিগেডে আসুন, কথা হবে মিছিলে মিছিলে, দেখা হবে মিটিংয়ে মিটিংয়ে, এবং আমরা কথা বলবো স্লোগানে স্লোগানে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।